হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো আছো তোমরা সবাই, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে চিকেন বানিয়েছিলাম রাতে, আঙ্কেলকে দিয়ে দিয়েছি, তারপরে ভিডিওটা বানাচ্ছিলাম। তো দেখো, তো আঙ্কেলকে দিয়ে রুটি টুটি খাবার টাবার দিয়ে তারপরে আমি ভিডিওটা বানাচ্ছিলাম। তো এটা আছে, আমি একটু নিয়ে নেবো আর রেখে দেবো, এতটা আমি খাবো না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, খেয়ে নিই, তারপরে আসছি। তো এটা হচ্ছে সকালকের ভিডিও, ঠিক আছে। কালকে এগুলো বাজার থেকে এসেছিলো, কালকে রাখার টাইম হয়নি, তার জন্য আমি সকালেই ঘুম থেকে উঠে এগুলো চা খেয়ে এগুলো গুছিয়ে নিচ্ছি। তো এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নেব, রেখে দিব। তো কী কী এসছে বাজার থেকে তোমরা সবাই দেখে নাও। আর তোমরা এগুলো কারা কারা খাও বলো। মেথি পাতার পরোটা, তো মেথি পাতা এসছে যেহেতু আমি মেথি পাতার পরোটা বানাই, ফুলকপির পরোটা, মূলোর পরোটা, তাই এগুলো সব এসছে বাজার থেকে, ঠিক আছে। তো চলো রেখে দিলাম, রেখে দিয়ে চলে এলাম। তো একটা পরোটা বানিয়ে নিয়েছি আঙ্কেলের জন্য, ফুলকপি পরোটা বানিয়েছিলাম, আঙ্কেলকে দিয়ে দিয়েছি। আর আমি একটা সিম্পল পরোটা বানিয়ে নিয়েছি। আমি তো ফুলকপির পরোটা খাই না, তাই আমি সিম্পল একটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো খেয়ে তারপরে ভাত রান্না করব, একটাই, সেই জন্য এটা নিচ্ছি। তো দেখো ভাত রান্না করা হয়ে গেল আমার জন্য, আমি একাই খাবো, তাই রান্না করে দেখো কুমড়ো ভাজা আর কালকের তরকারিটা ছিল গরম করে। চলো টাটা বাই বাই, খেয়ে নিই।